আরজিকর কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু সঞ্জয় রায়ের গ্রেপ্তারের পরও কিন্তু বিক্ষোভ থামেনি, কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। তার মধ্যেই আজ চার ইন্টার্নকে তলব করেছে লালবাজার এবং বিক্ষোভকারী জুনিয়র ডাক্তারদের তরফ থেকে যে দাবি উঠেছিল আরজিকরের সুপার এবং অধ্যক্ষকে সরিয়ে দিতে হবে, আর এই দাবির কাছে কিন্তু রীতিমতো চাপে ছিল রাজ্য সরকার। রাজ্য স্বাস্থ্য দপ্তর গতকালই হাসপাতালের সুপারকে সরিয়ে দিয়েছে, আর তারপর পর কিন্তু আজ নিজে থেকেই ইস্তফা দিলেন হাসপাতালের অধ্যক্ষ। ইস্তফা দিয়েই কিন্তু রীতিমতো বিস্ফোরক হাসপাতালের অধ্যক্ষ। আরজি করে ঘুঘুর বাসা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন হাসপাতালের অধ্যক্ষ। উগড়ে দিলেন এক রাশ ক্ষোভ। শুধুমাত্র ইস্তফা দিলেন না, চাকরি ছেড়ে দিলেন হাসপাতালের অধ্যক্ষ। আর চাকরি ছেড়েই কিন্তু রীতিমতো রাজ্য রাজনীতিতে ঝড় তুলে দিলেন হাসপাতালের অধ্যক্ষ। যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। অধ্যক্ষ পদ ছাড়ার কথা আগেই জানিয়েছিলেন। আরজিকর কাণ্ডে এবার অধ্যক্ষ পদ থেকেও ইস্তফা দিলেন সন্দীপ ঘোষ। জানালেন তিনি রাজ্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছেন। সেই সঙ্গে হাসপাতালের কয়েকজন অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগের ইঙ্গিত দিয়েছেন সন্দীপ। দাবি, তিনি স্পষ্ট বক্তা বলেই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। তার কথায় রাজনীতির রং লাগানো হচ্ছে বলেও অভিযোগ করেছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। লাগাতার আন্দোলনের চাপে সোমবার সকালেই অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেন সন্দীপ। যুবতী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় প্রতিবাদে আরজি করে গত শুক্রবার থেকে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন শুরু হয়েছে তার অন্যতম দাবি ছিল সন্দীপকে অধ্যক্ষ পদ থেকে সরানো। সোমবার সকালে তিনি পদত্যাগের কথা জানান। এবার জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরবেন বলেও আশা প্রকাশ করেন। তারপরেও আন্দোলনকারীরা দাবি করেছিলেন তারা কারো মুখের কথা বিশ্বাস করতে রাজি নন, তারা লিখিত পদত্যাগ চান অধ্যক্ষের। সেই সঙ্গে দাবি ছিল সন্দীপকে ক্ষমা চাইতে হবে। এরপরই ইস্তফাপত্র জমা দিতে স্বাস্থ্য ভবনে যান সন্দীপ। সেখান থেকে বেরিয়ে বলেন, অধ্যক্ষ শুধু নয়, আমি অধ্যাপক পদ থেকেই ইস্তফা দিচ্ছি, সরকারি চাকরি ছেড়ে দিচ্ছি। তিনি আরও বলেন, আমি বরাবরই স্পষ্ট বক্তা, কেউ চুরি করলে তাকে চোর বলি, আর স্পষ্ট বক্তাদের শত্রু বেশি হয়। আমি সবসময় সরকারের নির্দেশ পালন করেছি। স্পষ্ট কথা বলতে গেলে রাজনীতির রং লাগানো হয়েছে তাতে, কিন্তু আমি মানুষ হিসাবে কাজ করেছি। আরজিকরের আগের পরিস্থিতির কথা বলতে গিয়ে সন্দীপ বলেন, এই আরজিকর একেবারে ঘুঘুর বাসা ছিল, তোলাবাজি চলতো দেদার, তাতে নেতাদের মদতও ছিল। আমি এসে বন্ধ করেছি সেসব। এখানে এখন আর তোলাবাজি হয় না। আগে জন্ম বা মৃত্যু শংসাপত্র পেতে অনেক অপেক্ষা করতে হতো, ঘুষ দিতে হতো, আমি তা বন্ধ করেছি। তিন বছর আগের আরজিকর আজকের চেয়ে অনেক আলাদা। যে কোনো রোগীকে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি, অভিযোগ পেলে সদর্থক উত্তর দিয়েছি।
এই ঘটনার সঙ্গে কয়েকজন অধ্যাপক জড়িত, তারা আমার সঙ্গে পেরে ওঠেননি, তাই আমার বিরুদ্ধে কথা বলেছেন। আমি কখনো কাউকে আড়াল করার চেষ্টা করিনি। রীতিমতো বিস্ফোরণ ঘটালেন আরজি করের অধ্যক্ষ। তিনি যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। আরজিকর হাসপাতালে ঘুঘুর বাসা, তোলাবাজি চলতো, নেতাদের পকেট ভরত, যে কোনো কিছুতেই টাকা লাগতো, জন্ম থেকে মৃত্যু শংসাপত্র নিতে টাকা দিতে হতো। আমি এগুলো বন্ধ করেছি। এবং আঙুল তুলে দিলেন আরও কিছু অধ্যাপকের দিকে যারা এগুলো পছন্দ করেনি, তাই আমার বিরুদ্ধে মুখ খুলেছে, আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু রীতিমতো একাধিক বিস্ফোরক তথ্য সামনে আসছে। সরকারি চাকরিরত ছিলেন, তাই সরকারের কথা শুনেছি, তবে এবার আমি মুক্ত, কারণ সরকারি চাকরি ছেড়ে দিয়েছি, অধ্যাপক পদ থেকেও ইস্তফা দিয়েছি। আর এবার ইস্তফা দিয়েই কিন্তু মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে পড়ুয়াদের আন্দোলনের চাপে কার্যত হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ ইস্তফা দিয়েছেন। পদত্যাগের কথা জানিয়ে তিনি বলেন, কারো চাপে নয়, তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে রাজনৈতিক খেলা চলছে। তিনি আরও বলেন, পড়ুয়ারা এটাই চেয়েছিলেন, তাই তিনি এটা করলেন। এবার হয়তো পরিস্থিতি স্বাভাবিক হবে, জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেবেন। সন্দীপ ঘোষ আরও বলেন, পড়ুয়ারা চেয়েছিলেন যে আমি পদত্যাগ করি, মানুষও এটাই চেয়েছিলেন। আসলে আমার বিরুদ্ধে রাজনৈতিক খেলা চলছে। সন্দীপের আরও দাবি, তার মুখে কথা বসিয়ে রাজনৈতিক খেলা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে পোস্ট করা হয়েছে। সাংবাদিকদের সামনে অধ্যক্ষ আরও বলেন, অনেকেই বলছেন আমি সরকারের পক্ষে কথা বলছি। হ্যাঁ, আমি তো সরকারি কর্মচারী, সরকারের দায়িত্ব আমি শেষ মুহূর্ত অবধি পালন করেছি, যতক্ষণ আমার প্রাণ আছে। এদিকে বিক্ষোভকারীদের দাবি, মুখের কথায় বিশ্বাস করি না, লিখিত আকারে পদত্যাগ চাই। আর এই দাবির পরপরই কিন্তু লিখিত আকারে পদত্যাগ করলেন আরজি করের অধ্যক্ষ। পদত্যাগ করেই কিন্তু রীতিমতো ফুঁসে উঠলেন। শুধু পদত্যাগ নয়, চাকরি ছেড়ে দিলেন আরজি করের অধ্যক্ষ। চাকরি ছেড়েই কিন্তু তিনি হাসপাতালের অধ্যাপকদের বিরুদ্ধে গর্জে উঠলেন, রীতিমতো বেফাস। এবার কিন্তু রীতিমতো তোলপাড় হতে চলেছে, কারণ চাকরি ছেড়ে দিয়েছেন, সরকারের কাছে আর বাধা নয়। তার বিরুদ্ধে রাজনৈতিক খেলা চলছে, রাজনৈতিক কথা তার মুখে লাগিয়ে দেওয়া হচ্ছে, এমনই কিন্তু দাবি করেছেন, এক রাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন। অর্থাৎ আরজি করে যে মহিলার নৃশংসভাবে মৃত্যু, ধর্ষণ করে খুন, এই ঘটনায় কি এবার কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে?
যেখানে আঙুল তোলা হয়েছিল আরজিকরের অধ্যক্ষের দিকে, কিন্তু তিনি কিন্তু নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন, সব কিছু ফাঁস করে দিলেন সংবাদ মাধ্যমের সামনে। এবার কি তিনি তার লিখিত বয়ান দেবেন গোয়েন্দা দপ্তরকে, রাজ্য পুলিশকে? এই কাণ্ডে কে বা কারা জড়িত, তার নজরে অপরাধী কে, তিনি কাকে সন্দেহ করছেন, কি কি তথ্য সামনে আসে, তিনি কি তথ্য ফাঁস করেন, এবার কি হতে চলেছে আগামী দিনে, এরপর কি আরজি করে যে বিক্ষোভ চলছে জুনিয়র ডাক্তারদের সেটা কি থামবে? তাই শেষ পর্যন্ত কি হয় আরজি করের অধ্যক্ষের ইস্তফার পর, চাকরি ছেড়ে দেওয়ার পর, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।